তো আজকে গেছিলাম এক জায়গায় ঘুরতে, তো হঠাৎ করে চোখে পড়ে একটি বুলবুলি ছানা। তো প্রচুর ঝড় তুফানের আবহাওয়া ছিল, তো হঠাৎ করে বুলবুলি ছানাটা চোখে পড়ে, একটু একটু উড়তে পারে। তো ওকে অনেকবার ধরার চেষ্টা করলাম, তাও ধরতে পারি নাই, কারণ পাখিটি যদি মাটিতে থাকে তাহলে কিন্তু বৃষ্টিতে ঝড়ে বা কোনো কিছুতে মেরে ফেলতে পারে। তাই আমি পাখিটিকে ধরার চেষ্টা করতেছি। তো অবশেষে আমি পাখিটিকে ধরতে পারলাম অনেক কষ্ট করে। তো এখন এটাকে নিয়ে কি করব সেটাই ভাবতেছি। তো প্রথমে আমি নিয়ে যাব আমার গাড়িতে। তো গাড়িতে আমি এটাকে রেখে দেখব যে কাউকে দিয়ে বাসার ভিতরে এটাকে রাখতে পারি কিনা। তো কিছুক্ষণ গাড়িতেই রাখলাম। রাখার পরে চিন্তা করতেছি কাকে দিয়ে, একটা অপরিচিত জায়গা, তো কাউকে চিনি না।
এই ফাঁকিটা গাছের এই যে গাছের এনে তুললা থইতেছে, কেডা উঠবার ফা? ওই যে এই গাছের এনে তুললা থইলে তো ফাঁকিটা মনে করলা যে আর মানে আর হয়তো এনে থাকলে জ্বর তো ওখানে মরে যাবো গা। ওই যে এনো এই চিকন গাছটা দুইটা হেন বাজায় তো তুমি উঠবার পাও, যাও,
কেন আমার দিও, নাও নাও, আমার দিও আয়ো।
ছাইরো না, ছাইরো না, হ্যাঁ যাও।
তো একটা ছোট বাচ্চা, সে রাজি হলো গাছে উঠে পাখির বাচ্চাটাকে রাখবে, কিন্তু পাখির অরিজিনাল বাসাটা আমি খুঁজে পাই নাই।
এই যে এই যে এই যে গাছটা উঠো, এই গাছটা উঠে এই যে এনে থই দিবা, বুঝছো?
তো প্রচুর বাতাস হচ্ছিল, ঝড়ের আবহাওয়া।
যাও, আমি ভিডিও করতেছি, যাও।
তো আমি তাড়াতাড়ি করে তাকে উঠাইলাম। ওঠানোর পর বললাম একটা ভালো জায়গায় রাখবা যাতে বাচ্চাটা না পড়ে যায়, পরে ওইখান থেকে তার মা খুঁজে নেবে। তার মা আশেপাশেই উড়াউড়ি করতেছে, কিন্তু পাখির বাচ্চাটি উড়তে পারে না, সেজন্য কিন্তু মার সাথে যেতে পারতেছিল না।
হুম, আস্তে কইরো না।
তাই আমি ছেলেটাকে দিয়ে উঠাইয়া সেখানে বাচ্চাটা রাখার চেষ্টা করতেছি।
দেও হাতে দেও, পরে পরে লয়ের হইবা।
ওই ধর, উঠিস কেন, ধর।
হুম, দেও, তুমি দেও হইতা না, চাবিটা ধরো। একটা বালা জায়গা থো যাতে বাতাসে না পড়ে।
ভাই নুনাসকিয়া
একটা বালা জায়গা থো যেন বাতাসে না পড়বো, বুঝছো? দেখো আবার তুমি পড়ে যাও না, ধইরা লইও বাতাস কিন্তু।
ধর।
সিফা মাঝে থুয়ে দাও, তোমার পিছে সিফাটা থুয়ে দাও।
এবারে যাবে।
হ্যাঁ থইছ, নামে ওর, নামে ওর, ওই যখন বুলবুলি আইব নাই না।
তো অবশেষে বুলবুলির ছানাটিকে আমরা একটা সেফ জায়গায় রাখতে পেরেছি। তো এখন তার মা তাকে খুঁজে নিয়ে যেতে পারবে, তার মা আশেপাশে আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।